আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, সভাপতি সাহেব আমার বন্ধু মানুষ মুফতি সাহেব খেতে গেছেন, তাহলে কোনো জায়গা গেছেন, ওনাকে স্টেজে ডেকে নিয়ে আসুন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বাপের বেটা মৌলবি মুফতি যদি বলে জলসা করে মিলা মেলা বসিয়ে সেই টাকাটা নিয়ে মাদ্রাসার মসজিদ চালাতে হবে, ওই রকম মাদ্রাসা মসজিদ ভেঙে দেওয়া দরকার। যদি ওই টাকায় উদ্দেশ্য থাকে যে মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে করে জিনার আড্ডাখানা খুলে সেই টাকার দ্বারা আমরা মাদ্রাসা মসজিদ চালাবো, ওই মসজিদে না নামাজ হবে না ওই মাদ্রাসায় বরকত আসতে পারে। কে বলল ওই টাকার দ্বারা মাদ্রাসা চালাতে হবে? এই জলসা করতে গিয়ে গ্রামের যুবক হোক, মাদ্রাসা কমিটি হোক, গ্রাম কমিটি হোক, আলেমদের সঙ্গে বসে পরামর্শ করেছিলেন যে একটা জলসা করতে গেলে সুন্নাত তরিকা কি আছে, এর মধ্যে হারাম জিনিস যেন না ঢুকে যায়, খারাপই যেন না আসে। কথা বলেন, করেনি। আর যদি করত তাহলে কিন্তু আপনাদের বেটারা বিটিরা আপনার মেয়েরা রাস্তার উপরে মেলা বসিয়ে মেলায় ঘুরতো না। ইসলামে মেলা হারাম না হালাল? এই জোরে বলুন, আমি কানে কালা। হারাম। কেন হারাম? মারাত্মক ভাবে বুঝিয়ে দিই। নির্জনে নির্জনে একজন নারী আর পুরুষ এক কাছে হয়, সেখানে তৃতীয় ব্যক্তি যে থাকে তার নাম হচ্ছে শয়তান। আর কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, সূরা ইউসুফ প্রথম পৃষ্ঠা। শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন, প্রকাশ্য দুশমন। বড় কষ্টের বিষয় যে আপনি আমি, মায়েরা ভালো করে শুনবেন, যুবকরা আপনারা শুনেন, আমি কিন্তু গোলালু বক্তা লয় যে যেদিকে ঘুরাবেন সেদিকে ঘুরে যাব, আমি কিন্তু কারো পরামর্শে কথা বলি না। আর এক্ষুনি যদি কেউ বলে মেলা নিয়ে বলবেন না, আল্লাহর কসম গাড়ি দাঁড়িয়ে আছে, নেমে পালিয়ে যাব। হক শুনতে হবে, গুনাহ করলে শুনতে হবে। আমি যদি আজকের জালসায় এই পাপগুলো না বলি, কাল কিয়ামতের দিনে আমার মতো মৌলবীকে আল্লাহ পাকড়াও করবে। তুমি হক বলনি, পয়সা পকেটে ভরেছো জলসা করে, নিজের স্বার্থের জন্য জলসা করতে গিয়ে বাড়ি ফিরে এসছো। আমি পয়সা নিয়ে বর্ধমান থেকে গাড়ি করে এসে আপনাদিকে কোরআন হাদিস শোনাবার, আমার চোখের সামনে জিনার কাজ হবে, আমার চোখের সামনে ইসলাম বিরোধী কাজ হবে, আর আমি প্রতিবাদ করব না, হতেই পারে না। আমি প্রতিবাদ করব। আপনি মানবেন না, আপনি আপনার জবাব দিবেন, আমার সাথে সাথ না। কিয়ামতের ময়দানে আপনার জবাব আমি দিতে যাব না। আমি খালি এতটুকু আল্লাহকে বলবো, আল্লাহ তুমি আমাকে দায়ী করেছিলে, আমি দাওয়াত দিয়েছি, যে মানেনি তাকে ধরে নাও।
আমার ভাই, এই যে মেলায় নারী পুরুষ এক কাছে ঘুরছে, জিনা মানে শুধু শারীরিক মিলনটা নয়, হাতের জিনা, চোখের জিনা, নফসের জিনা, কানের জিনা, মুখের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা। যেমন মেলাতে গাদা ছেলে ঘুরছে, তার সঙ্গে গাদা মহিলা ঘুরছে। এখন তিনটে যুবক আছে, পাঁচটা মেয়ে আছে। শয়তান বলল ভিড় আছে, দে চালিয়ে দে, মেরে দিয়ে পালিয়ে গেল। হয় না? হয় না? হবে স্বাভাবিক। আর আমাদের সমাজে একটা কথা আছে, হাসি তো ফাঁসি। আর ওই কোনো মারাতে যদি হেসে দেয় তা গেল। আমার বন্ধুগণ, যাদের বিটি, যারা মা বসে আছেন, মেয়েকে মগরিবের আগে সাজিয়ে মাথায় ফুল লাগিয়ে দামি পোশাক ঈদের দিনের মতো পরিয়ে বার করে দিয়েছেন, যা মেলায় ঘোরগা, সেই মার আগে জাহান্নামে যাবে, সেই বাবার আগে জাহান্নামের পথ অতিক্রম করবে, যেহেতু তুমি তোমার মেয়েকে জিনার রাস্তায় ঠেলে দিয়েছো। আমি দাওয়াত নিয়েছি, পয়সা নিয়ে নিয়েছি, জলসা আমি করতাম না, ফিরে চলে যেতাম। আমি প্রথমেই বলেছিলাম টাকা ফেরত নিয়ে নেন, আমি বাড়ি চলে যাচ্ছি। এই ধরনের হারাম কাজ হবে আর জলসা হবে? আজকে কি দোয়া করবো আল্লাহর কাছে? কত জিনা হয়ে গেছে এই মেলায়, কত ছেলে কার হাত ধরে টানাটানি করেছে, কত ছেলে আজকে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক করে নিয়েছে, আপনার আমার জানাই নেই, তাই না? কত কষ্টের বিষয়। তাহলে হারাম জিনিসকে আপনি হালাল করে নিয়েছেন। কে বলল জলসা করলে মেলা বসাতে হবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, সভাপতি সাহেব আমার বন্ধু মানুষ মুফতি সাহেব খেতে গেছেন, তাহলে কোন জায়গা গেছেন, ওনাকে স্টেজে ডেকে নিয়ে আসুন। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বাপের বেটা মৌলবি মুফতি যদি বলে জলসা করে মিলা মেলা বসিয়ে সেই টাকাটা নিয়ে মাদ্রাসার মসজিদ চালাতে হবে, ওই রকম মাদ্রাসা মসজিদ ভেঙে দেওয়া দরকার। যদি ওই টাকায় উদ্দেশ্য থাকে যে মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে করে জিনার আড্ডাখানা খুলে সেই টাকার দ্বারা আমরা মাদ্রাসা মসজিদ চালাবো, ওই মসজিদে না নামাজ হবে না ওই মাদ্রাসায় বরকত আসতে পারে। কে বলল ওই টাকার দ্বারা মাদ্রাসা চালাতে হবে? আরে আপনারা এত হাত বাড়াচ্ছেন, এত জলসাই দিচ্ছেন, কেন মেলা বসাতে হবে তার টাকায়? কেন মেলা অন্য দিনে বসিয়ে এলেন? সে তো মুর্শিদাবাদ, তাহলে আগেকার যুগে যা ছিল তাই আছে, খালি কি পাল্টিয়েছে? আগে যাত্রা পালা হতো, ফাংশন হতো, এখন জলসা হচ্ছে, মেলাটা মেলাই রয়ে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করবেন, আমি বাস্তব বলছি। আপনি আমার বর্ধমান জেলায় চলুন, একটা জলসায় মেলা দেখাতে পারবেন, একটা জলসা কোনো দোকানে বসে।
অবাক হবেন আপনি। আমি সেদিনে বীরভূম ডিস্ট্রিক্টে জলসা করলাম, গত পরশু বাপ বেটা এক স্টেজে ছিলাম আমরা, একটা দোকান নেই, একটা দোকান নেই। আপনাকে কি বলবো? আর আপনি এমন মেলা বসিয়েছেন, পুরুষ মরদ গায়ে ঠেকে যাচ্ছে। আপনি জানা আছে কত পাপ, কত গুনাহ। আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন।